অনেক সময় মনে করা হতো শিশু যদি দুইটা ভাষা জানে তাহলে সে কনফিউজড হয়ে যেতে পারে, কিন্তু রিসেন্ট গবেষণা বলে যারা দুইটি ভাষা জানে, অর্থাৎ যে শিশুরা বাইলিঙ্গুয়াল, তারা নিজের মাতৃভাষাতেও অনেক ডেভেলপ করে, অর্থাৎ মাতৃভাষাতেও অনেক ভালো হয় অন্য শিশুদের চেয়ে যারা মনোলিঙ্গুয়াল বা একটা ভাষা জানে। সত্যি কথা বলতে কি, ভাষা শেখার ব্যাপারটা না শিশুদের কাছে বেশ সহজ। আমরা বড়রা যেটা হয়তো পারি না, শিশুরা এটা অনায়াসে পারে। একটা শিশু যদি ছোটোবেলায় দুইটা তিনটা ভাষাও শিখে ফেলে তার জন্য খুব একটা কঠিন ব্যাপার না এবং তার জন্য এটা প্রেশার না। কিন্তু আমরা বড়রা যদি একাধিক ভাষা শিখতে চাই এখন, তাহলে আমাদের জন্য ব্যাপারটা কঠিন। অর্থাৎ the earlier the better, ছোটোবেলায় শেখাটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে সহজ। শিশুরা এই জন্যই ছোটোবেলায় ভাষা শিখতে পারে অনেক সহজে। সুতরাং একটা দুইটা তিনটা ভাষা শেখা ছোটদের জন্য খুব একটা কঠিন কাজ নয়। এখন কথা হলো, আপনার শিশুকে কেন একাধিক ভাষা শেখানো উচিত? একাধিক ভাষা শেখানো কেন উচিত? অলরেডি একটা কারণ বলে ফেললাম যে বিদেশি ভাষা বা অন্য ভাষা, যেমন বাংলা আমাদের মাতৃভাষা, ইংলিশ যদি একটা ভাষা একটা শিশু ভালো জানে, তার ক্ষেত্রে বাংলা ভুলে যাবে ব্যাপারটা এমন না, বরং ইংলিশ আর বাংলার কম্পেয়ার করতে গিয়ে দুইটা ভাষারই ফাউন্ডেশন তার মজবুত হতে পারে। আরও অনেক বেনিফিট আছে আমাদের ভাষা শেখার, তার মধ্যে যে দুইটা বেনিফিট নিয়ে সবসময় আমরা সামনে দেখতেই পাই এবং আলোচনায় থাকে সবসময়, তার মধ্যে এক নম্বর হলো বেশি মানুষের সাথে যোগাযোগ করার সুযোগ তৈরি হওয়া। অর্থাৎ আপনি একটা ভাষা শেখা মানে নতুন একটা কমিউনিটিতে আপনি প্রবেশাধিকার পেলেন, নতুন মানুষজনের সাথে কথা বলার সুযোগ পেলেন, নতুন মানুষের কথা বোঝার সুযোগ পেলেন, এইটা একটা। দ্বিতীয়টা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যে মোর ক্যারিয়ার অপরচুনিটিস, নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা ইনকাম ইত্যাদি ইত্যাদি অনেক সুযোগ আমাদের সামনে বেড়ে যায় ভাষা শেখার কারণে। অর্থাৎ আপনি যদি জার্মান ভাষা জানেন, বাংলা জানেন, তার পাশাপাশি জার্মান অপরচুনিটিস খুলে গেল, ইংলিশ জানলে ইন্টারন্যাশনাল অপরচুনিটিস খুলে গেল অনেক বেশি। অন্য ভাষা জানলেও আপনার কাছে ওই দেশের বা ওই ভাষাভাষীর যে রিলেটেড জিনিসগুলো, সেই অপরচুনিটিসগুলো বা দরজাগুলো খুলে যায়। এছাড়াও আমরা যেগুলো নিয়ে বেশি কথা বলি না, মনে করি হয়তো যে এগুলোই খালি বেনিফিট, এই ব্যাপারে আমরা একটু দিয়ে একটা কথা বলবো। যেমন বেশি ভাষা শিখতে গিয়ে, অর্থাৎ দুইটা ভাষা শিখতে গিয়ে ব্রেন ফাংশনকে বুস্ট করে। এই দুইটা ভাষা শেখার যে প্রসেসটা, এই প্রসেসটার মধ্যে যদি কেউ যায়, কোনো শিশু যদি যায়, তার ব্রেন ডেভেলপমেন্টটা ত্বরান্বিত হয়, ভালো হয়। কিভাবে? যেমন দুইটা ভাষা মানে দুইটা সিস্টেম, দুই ধরনের ভোক্যাবুলারি, দুই ধরনের প্যাটার্ন, দুই ধরনের সেন্টেন্স, এইরকম দুই ধরনের ফাংশন তার ব্রেনে চলতে চলতে ব্রেনের মধ্যে একটা এক্সারসাইজ চলে, মানে একটা এটাকে বলা হচ্ছে মেন্টাল জিমন্যাস্টিক্স, মানসিক একটা কসরত চলে। ফিজিক্যাল এক্সারসাইজ আমরা কেন করি? ফিজিক্যাল এক্সারসাইজ করি যে আমরা যাতে ফিজিক্যাল ফিটনেস বাড়াতে পারি, ফিজিক্যালি ভালো থাকি। তো সেরকম ব্রেইনের যখন এরকম এক্সারসাইজ হয় তখন ব্রেইনেও ডেভেলপ করে ভালোভাবে। তো দুইটা ভাষা শেখা মানে এই চেষ্টাটা করা, এই প্রসেসের মধ্য দিয়ে যাওয়া, নতুন সেন্টেন্স, নতুন ভোকাবুলারি, নতুন আইডিয়াস, এগুলো শিখতে শিখতেই ব্রেনের মধ্যে একটা জিমন্যাস্টিক্স চলে। এই জিমন্যাস্টিক্সের কারণেই ব্রেন ডেভেলপমেন্টটা অনেক ত্বরান্বিত হয়। এর ফলে আমাদের এক্সিকিউটিভ ফাংশন, ব্রেনের কিছু ফাংশন আছে সেগুলোর নাম এক্সিকিউটিভ ফাংশন, এই এক্সিকিউটিভ ফাংশনগুলো ইমপ্রুভ করে। এক্সিকিউটিভ ফাংশনগুলো কী কী, দুই চারটে এক্সাম্পল দিই। এক্সিকিউটিভ ফাংশনগুলো হলো আমাদের যেমন ওয়ার্কিং মেমোরি, এটা একটা এক্সিকিউটিভ ফাংশন, কোনো কিছু আমরা মনে রাখতেছি, ওয়ার্কিং মেমোরি, লং টার্মটা না, ওয়ার্কিং, যেটা আমরা সবসময় আমাদের লাগে দৈনন্দিন কাজে। ইমোশন কন্ট্রোল, তারপর কোনো কিছুর উপর ফোকাস ঠিক করা, ফোকাস করা, কোনো কিছু প্ল্যানিং করা, প্রায়োরিটি ঠিক করা, কোন কাজটা এখন করব, কোন কাজটা পরে করব। আমাদের দৈনন্দিন জীবনে এটা করতেই হয়, এটার পরে এটা করবো, এটার পরে, সার্বক্ষণিক আমাদের এগুলো নিয়ে চিন্তা করতে হয়। কোনো কাজকে অর্গানাইজ করা বা কোনো আইডিয়াকে অর্গানাইজ করা, টাইম ম্যানেজমেন্ট, তারপর স্ট্রেস ম্যানেজমেন্ট, টলারেন্স, এই জিনিসগুলো হলো আমাদের এক্সিকিউটিভ ফাংশন। তো দুইটা সিস্টেম কাজ করতে গিয়ে ব্রেইনের যখন অনেক এক্সারসাইজ হয় তখন এই এক্সিকিউটিভ ফাংশনগুলো আমাদের ইমপ্রুভ করে, যার কারণে কী কী বেনিফিট হয় সেটা হলো আমাদের যে কগনিটিভ থিঙ্কিং, কগনিটিভ থিঙ্কিং মানে আমাদের বুদ্ধিশুদ্ধি রিলেটেড যে থিঙ্কিং প্যাটার্ন, এইগুলো বৃদ্ধি পায়, আমাদের ইন্টেলিজেন্স লেভেলটা অনেক বাড়ে, আমাদের প্রবলেম সলভিং যে স্কিলগুলো এগুলো বাড়ে। এর ফলে আমাদের ব্রেনের এক্সিকিউটিভ ফাংশন প্লাস আমাদের যে মেমোরি, যেটা খুবই আমাদের সবসময় লাগে এবং সবসময় অনেক সমস্যায় পড়ি আমরা এটা নিয়ে, মেমোরি অনেক স্ট্রং হয়। এছাড়াও বাচ্চাদের মাল্টিটাস্কিং স্কিল, মাল্টিটাস্কিং মানে একটা একাধিক ভাষা যারা জানে তারা মাল্টিটাস্কিং স্কিলটাকে সহজে আয়ত্ত করতে পারে। আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট বেনিফিট হলো যে এটা আমাদের বয়স বাড়ার সাথে সাথে যে কগনিটিভ ডিক্লাইন হয়, আমাদের কগনিটিভভাবে আমরা যে দুর্বল হয়ে পড়ি, আমাদের আলঝেইমার্স ডিজিজ বা ডিমেনশিয়া টাইপের ডিজিজ যে মনে থাকে না, এই টাইপের বয়সের সাথে সাথে যে রোগগুলো বাড়ে সেই রোগগুলোকে অনেকটা ঠেকানোর চেষ্টা করে। কারণ এক্সিকিউটিভ ফাংশন বাড়ার কারণে ব্রেন বুস্টিংয়ের কারণে এই ফাংশনগুলো আমাদের কিছুটা, একেবারে হবেই না এমন না, হলেও অনেক সময় দেরিতে হয় বা কিছুটা কম হয়, অথবা অনেকের ক্ষেত্রে যদি অল্প মাত্রা হওয়ার সম্ভাবনা থাকে সেটা হয়তো হয়ই না, এরকম আমাদের গবেষণাগুলো বলছে। সুতরাং একাধিক ভাষা শিখলে শিশুদের জন্য অনেক লাভজনক। এবং আবারও বলি, শিশুদের ফোকাস করার কারণ হলো লার্নিংটা শিশুদের জন্য অনেক সহজ, বয়স বাড়ার সাথে সাথে এটি আরও ডিফিকাল্ট হতে শুরু করে। ধন্যবাদ সবাইকে।